আমাদের খালাম্মার জন্যেই আমাদের আজকে সবার এখানে আসা, আমরা সবাই একত্রিত হয়েছি। সাগর ভাইয়ের আম্মা, দিনা ভাবির আম্মা, আর প্রবাসে যারা আছে তাদের জন্য যে এটা কত বড় সৌভাগ্য, মাকে তার নিজের সংসার দেখানো, নিজের কাছে এনে একটু আদর করা, এটা যারা করতে পারে তারা আসলেই সৌভাগ্যবান। আরো অনেক দিন বেঁচে থাকেন, সবাইকে দোয়া করবেন।
দোয়া করেন, দোয়া করেন আম্মা যাতে দীর্ঘদিন মানে হায়াত পায়।
সেটাই।
দোয়া।
যাচ্ছে ভালো আছেন, মানে এমনি কোনো ব্যথা বা কিছু পা ব্যথা ট্যাথা এগুলা কিছু নাই তো? যাক আলহামদুলিল্লাহ, এটাই ভালো কথা।
খালাম্মা, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমরা সবাই মিলে দেখব। হ্যাঁ,
এই খালামুনিদের সালাম দিয়েছো?
ওয়ালাইকুম আসসালাম। তুমি দেখি বড় হয়ে গেছো, এটা কি পরেছো?
সে সাজগোজ করে। আন্টি, আমি ইউরোপ ভাবে এগুলি কিন্তু অসুস্থ, আমাকে অসুস্থ বানায় না।
আর আমি আমার কি অবস্থা হয়? পচা দেখা যায়। আচ্ছা, আমাদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর।
আপনি আপনি কি করতেছেন? পোলাও ব্যবস্থা?
পোলাও পেঁয়াজ, পোলাও পেঁয়াজ কাটতেছে।
এগুলা কি সব আচার বাংলাদেশ থেকে আসছে নাকি বেলজিয়ান?
এটা বেলজিয়াম আচার, বাংলাদেশ থেকে কিভাবে আসবে? এটা তো সব ইয়ে আর কি।
আমের আর আপেলের ইউনিক আচার দেখেন।
দিনা ভাবি রেডি।
বলেন তো ওনার আনা নাকি আল্লাহ ছি।
এই নতুন বৌদি। ভোজন রসিক বাঙালিদের আড্ডার সঙ্গে যে পার্টটা থাকে, মজার মজার খাওয়া দাওয়া। আর উইকেন্ড মানেই আড্ডা, মজার মজার খাওয়া দাওয়া। আর আজকের উদ্দেশ্যটা তো একটু বেশ স্পেশাল। খালাম্মা নিজের হাতে গরুর মাংস রান্না করেছে, চিকেন কোরমা করেছে, সিমাই রান্না করেছে। এটা তো ছিলই আগে কাবাব, গরুর মাংস, কাবাব,
আচ্ছা ঠিক আছে ভাবি।
হ্যাঁ, এটা একটা সবজি।
শুক্রিয়া। সব হ্যাঁ হ্যাঁ
দিনের বেলা কি?
আপনাদের থেকে শিক্ষা ইজি হয়, ইজি হয় তো, হ্যাঁ ইজি হয়। পরে আমরা আপনাদের এখান থেকে শিখছি তো দেখলাম যে আরে নাহলে ধুইতে মেশিন থাকলেও এগুলো সাইজ করে ঢুকানো, একবারে দিলাম, খাওয়ার পরে ফেলা দিলাম, শেষ।
গ্লাসও ভালো, ইও ভালো।
হ্যাঁ, বড় বড় কুমড়া
শীতের কালে বাংলাদেশে জানেন তো সবাই করে শীতের কালে কিন্তু কিরমির গোস্ত হয় অনেকে না খেলে এরকম শুকনাই থাকে, বুঝছেন?
আপনি আমার কুড়ের পর কুড়ের আছে না,
কত কিছু রান্না করছেন ভাবি।
আপনি আমাকে লজ্জা দেন।
আপনারা হেল্প করছেন বিধায়,
হ্যাঁ,
আরে বাপরে বাপ,
আপনারা হেল্প না করলে কি হতো?
শার্করেও একটা হেলো জানাইলো, আপনার টমেটো গাছগুলিও দেখলো।
শাকটা খাই।
না ভাইয়া, ভাইয়া হাঁস আছে, মুরগি আছে।
হ্যাঁ, this summer এনি ডে হাঁস আছে, মুরগি আছে,
হ্যাঁ,
কতদিন জবাই দেন না, সেই শৈশবে দিয়েছিলেন।
জবাই করে ওখানে খাই।
হ্যাঁ,
হ্যাঁ।
বিশাল বড় বাড়ি রে বাপরে বাপ।
হাত দিচ্ছেন?
ইয়েগুলি দিব নাকি? তোমার কি দরকার আছে?
না, তো বোঝা যাইতেছে না,
আচ্ছা, আপনি এই যে এতগুলো আইটেম
না করে বোঝা যাইতেছে না যে কে কোনটা নিবে।
খুলে দিতে।
হ্যাঁ, দেখ এক পাশে রাখা যায় কিনা, দেখা গেলেই হইল।
হ্যাঁ,
নাকি ওয়ালে ওয়ালে রাখলে
এটা সাগর ভাইয়ের বাসা, এটা পার্টি না, এটা হলো ফুড ফেস্টিভ্যাল।
না, বলে না।
ওরকমই তো হয়ে গেছে।
ওইটা ইয়া।
এটা তোমার পছন্দের সেই ভর্তাটা।
ইয়ে বা ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা হলো বাদাম ভর্তা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। ওই যে বাংলাদেশের আন্টি একটা ভাজা ভাজা ভাজি করে না, শুধু ওই যে ঝোল মানে ভাজার উপরে, ওরকমই।
এটাও নাও, চাল কুমড়া ভাজি, এটা মজা, ওটা মজা, টেস্ট করো, ওটা একটু টেস্ট করো, ওটা বাংলাদেশি সবজি।
এটা
এগুলো আলাদা।
খালাম্মা, সবাই খুব প্রশংসা করতেছে আপনার গরুর মাংস আর কোরমার।
করে করছেন।
হ্যাঁ, সবাই বলতেছে গরুর মাংস কোরমা খুব মজা হয়েছে। সোহেল ভাই টেস্ট করছেন?
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
ওখান থেকে সবাই বলতেছে গরুর মাংস আর কোরমা সাংঘাতিক মজা।
যাক, আপনি এত দূরে এসেও সবাই সব ছেলে মেয়েকে আপনি রান্না করে খাওয়াতে পারলেন।
মানে আমি যে ওরা তো সবসময় দিনের হাতেরটা খায়, আমি আমার নতুনত্ব একটা দিয়েই কিছু।
হ্যাঁ, সেইটা মনে রাখবে সবাই।
হ্যাঁ।
কোরমাটা আর ওই গরুর মাংসটা খালাম্মা রান্না করছে, সবাই বলতেছে খুব মজা হয়েছে। হ্যাঁ, তুমি টেস্ট করো। ভাবি, এগুলি তো বাংলাদেশি আম না তো, মানে পাকিস্তানি না,
না না, বাংলাদেশের ইন্ডিয়ান দোকানে দিছে ওনাকে ধরায়। না হয়।
হ্যাঁ হ্যাঁ। এখানেও মিষ্টি,
ও সেমাই করছে।
দই। অনেক অনেক মিষ্টি। এগুলা কি ইরানি বাড়ির মিষ্টি আসছে এগুলি সব? ওকে।
এটা সেরকম মিষ্টি।
অনেক অনেক ডেজার্ট আছে, যার যেটা পছন্দ।
সখী, সেমাইটা নেওয়ার চামচ কোনটা দিবা? সেমাই নেওয়ার
হ্যাঁ, সেমাই নেওয়ার চামচ, দই নেওয়ার চামচ।
দাও, দুইটা দাও।
হ্যাঁ হ্যাঁ।
দই আছে নাকি?
দই আছে।
দইও আছে, সেমাইও আছে।
দইও আছে, মিষ্টি আছে।
এখন সেমাই নেওয়ার চামচটা ধুয়ে আনতে। তো ওটা দিয়ে লাচ্ছি, আম দিয়ে লাচ্ছি খাওয়া।
বরাবরই আপনি দেরিতেই
আঙ্গুরকে একটু বাকি বানাও।
ভালোবেসে শুধু তোমাকে চাই যেখানে।